বাড়িতে কেউ আছেন নাকি?
কে রে, কে রে, কে রে? বাইরে ডাকিস কে রে? বাইরে ডাকিস জেড়ে, কাশতে হবে ঝেড়ে। কাশ, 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 দাঁত বার করে হাস।
আমি কেন্ন, কেন্ন গোপাল। ফাদার স্প্রিং আছে নাকি?
আয়, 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 ভিতরে ঢুকে আয়। বাইরে তিনটে ভূত আছে, জুতো ছুঁড়ে মারবে। ওই লাল, আলো জ্বাল। আমার নাম পাঁচফোড়ন। আমি ফাদার স্প্রিংকে বাংলাদেশে পাঠিয়েছি রাসেল সাপ ধরে আনতে। তা বল, কি হয়েছে তোর?
আমাকে উদ্ধার করুন। একদিন এক বাবা এসেছিল আমাদের বাগানে, তারপর থেকে শুধু টাকাই দেখতে পাচ্ছি।
জটিল সমস্যা, এটা জটিল সমস্যা। এর জন্য লাগবে তোর পাতলা আমাশা।
সে কি? আমি তো 3 দিন ধরে না খেয়ে আছি, হাগবো কি করে?
বল, খাবি কি তুই? কলা আছে দুই, ফুল আছে জুঁই।
দিন, বাড়ি গিয়ে খেয়ে নেবো।
বাড়ি গিয়ে খাবি, বাথরুমেতে যাবি, হাগার সময় পাঁচ ফোড়ন বলেই চেঁচাবি।
হাগা হলে আসবি, ঢোকার সময় কাশবি। যা এখন তুই, আমি এখন শুই। তাহলে আসি। সেদিন ফাদার স্প্রিং আসবে তো?